আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার চলে আসলাম আটঘরিয়া বাজার, আটঘরিয়া পাবনা, পেঁয়াজ এবং রসুনের হাটে। আজকে আপনাদেরকে সরাসরি পাইকারি বাজার থেকে পেঁয়াজের বাজার দর জানিয়ে দেব। তো চলুন কৃষকের সাথে কথা বলে নেওয়া যাক।
না না আঠারোশো টাকার মাল না, দুই হাজার টাকা দাম দিবেন।
বেসন
আমি আর কি দেন কব?
বেসন পেঁয়াজ কত নিলেন? উনিশশো উনিশশো টাকা মন। আর বড় রসুন কি দাম যাচ্ছে আজকে? বড় পেঁয়াজ? আসসালামু আলাইকুম কাকা, এখনো বিক্রি হয় নাই? কত কয়েছে পরে আর বাজার? সাতাশশো। সাতাশশো। বড় ভাই গুলি কি দাম করছে?
আমার তো ছাব্বিশশো কইছিল,
ছাব্বিশশো কইছিল, এখন কি আর কম করছে?
পঞ্চাশ একশো টাকা কম।
আপনিটা কি দাম কইছে? পঁচিশশো। পঁচিশশো। আর এটা হচ্ছে সাতাইশশো। বড় ভাই পেঁয়াজের দাম কিরকম করছে আজকে? তেইশ চব্বিশশো। তেইশ চব্বিশশো। আজকে বাজার কিছুটা বেশি, তারপরে এই পেঁয়াজ গুলো তেইশ চব্বিশশো বলতেছে। আসলে এটা মিডিয়াম কোয়ালিটি হয়ে গেছে, না বেসন না ভোজন, এই জন্য একটু বাজারটা কম হচ্ছে। চাচার পেঁয়াজ কি দাম কয়েছে?
পঁচিশশো বেশি টাকা।
এই কোয়ালিটি পঁচিশশো টাকা বিক্রি করছে, আর চব্বিশশো চব্বিশশো করছে। আর এই ছোট গুলো
সতেরোশো, আঠারোশো, উনিশশো।
সতেরো, আঠারোশো, উনিশশো, একুশশো পর্যন্ত বিক্রি হয়েছে আজকে ওই ছোট রসুন, ছোট পেঁয়াজ। ওই ওই পাশে যাই দেখি আজকে বেচা কেনা হচ্ছে না। কি দাম বেচলেন? না দাম হয় না এখনো।
বেশি দিয়ে সাতাশশো তিরিশ।
সাতাশশো তিরিশ করে বেশি দিচ্ছেন। প্রিয় দর্শকের যে এই কোয়ালিটির পেঁয়াজ সাতাশশো তিরিশ টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে আজকে, সর্বোচ্চ আঠাশশো পর্যন্ত বাজার গেছে। এই কোয়ালিটির পেঁয়াজ কি দাম যাচ্ছে ভাই? ও জামাই, হ্যাঁ একুশ বাইশশো টাকা।
একুশ একুশ বাইশ একুশ বাইশ
জামাইয়ের কোন গুলি দাম কয়ছে?
দুই হাজার কয়।
দুই হাজার কয়। বেসন কেনার লোক এবার খুবই কম, আমার গরলিয়াটেও কম। ভাই এটা এটা কি দাম কয়ছে?
ওই একই দিন বাসা এসে
একই দাম। এই পেঁয়াজ কি দাম বলতেছে ভাই?
হ্যাঁ, চব্বিশশো।
এটা কি দাম বলতেছে? চব্বিশশো। আজকে যে একটু কোয়ালিটি দুর্বল কোয়ালিটিও চব্বিশশো। আর বড় বাজারে হচ্ছে সবচেয়ে ভালো ভালো পেঁয়াজ গেছে গতদিন হচ্ছে চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ।
গতদিন
না আজকে বাজার একটু টার, আজকে বাজার ভালো, সাতাইশশো আঠাইশশো পর্যন্ত বিক্রি হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, এই যে এটা সাতাশশো গেল আজকে।
আমি নিজে সাতাশশো আঠাশশো কিনেছি এক মন, আঠাশশো কিনছি, সাতাশশো কিনছি।
ও তো এদিক তো বাজার ভালোই হয়ে গেছে না?
বাজার সব জায়গায় ভালো হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বাজার মানে আপডেট হয়েছে একটু। তো যে একজন ব্যাপারীর সাথে কথা বললাম, ব্যাপারীও সাতাশশো আঠাশশো কিনছে আজকে। তো সব জায়গায় মোটামুটি বাজার আজকে ভালো। এই যে আমাদের এক ব্যাপারী ভাই কিন্তু আজকে মোটামুটি এগুলো পেঁয়াজ কিনছে। এই সবগুলোই কিনছো তুমি?
হয় ছাব্বিশশো পঞ্চাশ থেকে আঠাশশো,
বড় কথা। আর বেতন
বেতন সতেরোশো আঠারোশো দুই হাজার একুশশো বাইশশো
সতেরোশো আঠারোশো থেকে দুই হাজার টাকা, এই বাইশশো টাকা না? আর বড় পেঁয়াজ হচ্ছে আপনার সর্বোচ্চ আঠাইশশো।
এক মন।
বড় ভাই কি কিনেছেন? কিনেছেন না বাড়িটা? ও আপনি কিনেছেন, আপনি ট্রেন আবার আপনি কিনে নেবেন নাকি? ও গাড়ি ভাড়া। আজকে পেঁয়াজের বাজার কিরকম গেল ভাই?
পেঁয়াজের বাজার আজকে মেলা দাম, সাতাশশো কিনেছে।
কত? সর্বোচ্চ সর্বোচ্চ সাতাইশশো কিনা হয়েছে। আর বেসন যেটা ভালো কোয়ালিটি সেটা কত গেল?
বেসন ভালো কোয়ালিটি বাইশশো টাকা।
সেটা বাইশশো টাকা না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।